Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
তৃণমূলকে ভোট না দিলে কি শাস্তি? গ্রামে জিতলেও উত্তরবঙ্গে শহরাঞ্চলে পিছিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, আর তাই উত্তরবঙ্গ উন্নয়নের বরাদ্দই বন্ধ করে দিলেন Udayan Guha. কেন? উদয়ন বলছেন শহরের মানুষ চালাক, তাই এই দাওয়াই। লক্ষ্মীর ভান্ডার, আবাসের টাকাতেও কি এবার থেকে মনিটরিং এর ইঙ্গিত?
মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি এবং শুধু মাথাভাঙা শহর না, আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি। দিদির কাছে বলবো যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছুমাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা দেশে অন্ততপক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিন, তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা তারা দেখতে চায়। নতুন তালিকা তৈরি হবে, সেই তালিকা তৈরি করবার ক্ষেত্রে আমাদের যত্নবান হতে হবে। যারা মাথার উপর ছাদ নেবে, পেটে ভাত নেবে আর ভোট দেওয়ার সময় পদ্ম ফুলের ছাদ দেবে, তাদের ব্যাপারে নিশ্চয় জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবেন।
আসলে ভোট মিটে গেলেও অনেক কিছুই মিটে যায়, কিন্তু হিংসার ছবিটা যেরকম মেটে না, হিংসা দেখতে পাওয়া যায়, সেরকম এই হুমকি পাল্টা হুমকিও বন্ধ হয় না, ইনফ্যাক্ট বন্ধ হয়নি। একথা কেন বলছি, উদয়ন গুহর বক্তব্য আপনাদের শুনিয়েছি। উদয়ন গুহর পরে এবার তৃণমূলেরই আরেক সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সংবর্ধনা সভায় বিস্ফোরক মন্তব্য করে বসলেন সদ্য নির্বাচিত এই সাংসদ। তার মন্তব্য কি? তিনি বলছেন একটা চড় মারলে 10টা মারতে হবে, আমরা কেউ বিবেকানন্দ হয়ে আসিনি। হ্যাঁ, তার বক্তব্য এটা, তার মুখ থেকেই শুনুন।
আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানেও একটা চড় মার, এইরকম রাজনীতি আমরা করি। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে 10টা চড় মারার মতো মানুষ সব তৈরি থাকতে হবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস তো ভোটে জিতেছে, কিন্তু ভোটে জেতার পরও তৃণমূল কংগ্রেস কিন্তু অন্তর্ঘাতের তত্ত্ব উড়িয়ে দিচ্ছেন। অন্তর্ঘাতের নয়া তত্ত্ব এবার দিলেন অরূপ চক্রবর্তী, বাঁকুড়ার নেতা। বললেন আশানুরূপ ব্যবধান পাননি, নিজের শহরেই বিজেপি থেকে পিছিয়ে রয়েছেন বাঁকুড়া তৃণমূল সাংসদ। এরপরই দলীয় সভায় কর্মীদের হুঁশিয়ারি, বললেন যারা দলে থেকে বেইমানি করছে তাদের চিহ্নিত করা হয়েছে, আর সেই বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল নাকি ভালো। সিমলাপালের দলীয় সভায় হুঁশিয়ারি অরূপ চক্রবর্তীর।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূল বিরুদ্ধে লড়াই করেছে, আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এই দুষ্ট কুকুর আমি আর দলে রাখতে চাই না। আমি জেলা সভাপতি করব, আমি কয়েকদিনের মধ্যে ঘোষণা করব, যারা তৃণমূলের খেয়ে, তৃণমূলের পরে, তৃণমূলের হয়ে বড় হয়েছে, যারা তৃণমূলের পঞ্চায়েত জেলা পরিষদ ভোগ করেছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, এই বেঈমান বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আগামী দিন মানুষ রায় দেবে, আমরা দল থেকে বিতাড়িত করে দেব।
তার এই বিতর্কিত বক্তব্যের পরে আমরা কথা বলেছিলাম অরূপ চক্রবর্তীর সঙ্গে। নিজের বক্তব্যের সাফাইয়ে তিনি কি বলেছেন আপনাদের শোনাবো। পাশাপাশি বিরোধী শিবির থেকে মানে বিজেপির তরফ থেকে কি আক্রমণ ধেয়ে এসেছে তাও শোনাবো।
আমি এটা রাজ্যকে জানাবো, রাজ্যে অনুমোদন করে তাড়িয়ে দেবো। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। যারা তৃণমূলের খাবে পড়বে আর তৃণমূলের বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে গোড়ারে বার করে দেবো।
কাদেরকে ইঙ্গিত দাদা?
যারা বিরোধিতা করছে তাদের,
দলে থেকে এমন কে?
যারা বিরোধিতা করেছে তাদের চিহ্নিত করেছি, দলকে জানিয়েছি, খবর আসবে।
তাদের চিহ্নিত করেছেন?
তার মধ্যে পঞ্চায়েত সমিতির মেম্বার একজন আছে।
উনি নিজেই স্বীকার করছেন যে তার দলের লোকেরা তার হয়ে কাজ করেননি। তার মানে উনি কিভাবে তাহলে জিতলেন? বাঁকুড়া লোকসভায় তো উনি জিতেছেন, তাহলে জিতলেন কিভাবে? ওনার দলের লোকেরাই যদি ওনার হয়ে কাজ না করে থাকেন তাহলে কি উনি চুরি করে জিতেছেন? উনি নিজেই স্বীকার করছেন সেটা। আর একটা জিনিস বলবো যে যে যেমন মানুষ তার মুখ থেকে সেরকমই ভাষা বেরোবে, এটাতে অস্বাভাবিকের কিছু নেই, স্বাভাবিক ঘটনা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.